So hello guys, welcome to my new vlog. Guys আজকে মানে আমাদের কাজে আসার কথা ছিল না, আমার শুভঙ্করের আজকে ছুটি নেওয়ার কথা ছিল। কালকে রাত্রিবেলা বললো ঠিক আছে ছুটি নিস, বলছিলো এক মানে কালকে যে কলাগুলো টেনেছিলাম গাড়িটা তো কালকে আসেনি, তো বললো গাড়িটা লোড আসবে, লোড করে দিয়ে চলে যাবি তোরা। তো আমরা এসেছি সকালবেলা, এসে গাড়িটা লোড করবো ভাবছি, দিয়ে মানে আসলাম, দিয়ে আমাদের বললো কলা টানতে হবে, দিয়ে মানে ওই গাড়িটা আমরা ছাড়লাম, ছেড়ে ভাবলাম তারপরে স্টার্ট করবো। তো গাইজ ওই গাড়িটা আমরা ছেড়ে দিয়েছি, দিয়ে এখন আবার আর একটা গাড়ি লোড করতে যেতে হবে, মানে কলা টেনে আর একটা লোড করতে হবে। এতক্ষণ পর্যন্ত শুভরাজ আছে ওই সাইডে, বিদুপুরের সাইডে। সকালবেলায় আমরা গাড়ি করতে লেগেছিলাম, আমি শুভঙ্কর এখানে বসে আছি, আর অমিত, সৌরভ, লালু আর এ হ্যাঁ রনি, ওরা চারজন আছে বাড়ির দিকে, ওরা আসছে টোটোতে করে। দিয়ে আমরা চারজন চলে যাবো একটু বাদে, হোটেলে খাওয়া দাওয়া করে আমরা যাবো ইয়ের কাছে, কলা টানতে যাবো আবার এসে এই মানে বিদুপুরের সাইডে, মধুবনের সাইডে। শুভরাজ যেই বসে আছে, ও শুভরাজ টানছে একটা একটা। আমরা এই সাইডে একটা গাড়ি ছাড়লাম, ছেড়ে এখন বেরাবো আবার পাঁচ পাঁচ দশ আধা ঘন্টার মধ্যে মানে খাওয়া দাওয়া করে যাবো। এখন সাড়ে এগারোটা বাজে, আমাদের গাড়িটা মানে এগারোটার মধ্যে ছাড়া হয়ে গেছে। ওই গাড়িটা মানে টানাই ছিল সব কলা, বাস লোড করে দিলাম। তো এখন থেকে আবার যেই আর একটা ট্রেনে আর একটা লোড করতে হবে বারোটা থেকে। এখন এই গাড়িটা ছাড়তে মানে আমাদের সন্ধ্যা হয়ে যাবে মনে হয়, সন্ধ্যা বা রাত্রি হয়ে যাবে। আজকেও মানে সেই ছুটি করবো ভাবছিলাম, তাও ছুটি হলো না। শুভঙ্করও বলছিল ছুটি করবে, দিয়ে আমাদের বললো লোড করে দিয়ে আসতে, দিয়ে আবার টানিয়ে নিচ্ছে। তো হ্যাঁ দেখি গেছে কিছুক্ষণ বসে এখানে ওরা আসবে, তারপর হোটেলে যাবো, খাওয়া দাওয়া করবো, দিয়ে আবার চলে যাবো বিদুপুরে। ওই সাইডে বিদুপুরের এই সাইডে, মধুবনের এই সাইডে কোথাও তো টানবে একটা কলা, দিয়ে এখানে টেনি, তারপরে বাস লোড করে দিয়ে চলে যাবো। গাইজ আমরা চলে এসেছি মধুবনে, দিয়ে গাড়ি সাজাতে লেগেছিলাম, আর অমিত রানছে কলা, আমাদের গাড়ি সাজাতে সাজাতে অর্ধেক হয়ে গেছে। এ দেখো, এ দেখো,
না দেবাশিস, আজ একটা কথা বলবো, আজ প্রথম গাড়ি সাজাচ্ছি গো।
না না আমি গাড়ি সাজিয়েছি আগে, সাজিয়েছি আগে,
হ্যাঁ, এটাকে সাজাচ্ছি তো?
সাজানি, লরি সাজিয়েছি, বোলেরো সাজিয়েছি, সব সাজিয়েছি। সাজানি বল শুভঙ্কর।
তাহলে ওই পাটটা এখন তুমি নিয়ে নাও, আমি তো সাইড পাটটা
হ্যাঁ কি গাড়ি সাজানোর পাট নেবো না, গাড়ি সাজানো খাটনি বেশি। দেখো আমরা গাড়ি সাজালাম, এই দেখো আমি শুভঙ্কর,
যে সাজায় সে বুঝতে পারে, বুঝলি তো?
হ্যাঁ যে সাজায় তার খাটনি বেশি, খাটনি বেশি।
সবথেকে খারাপ। আমি যেরকম শিখে আমি যেরকম শিখে ভুল হয়ে গেছে, একটু শিখতে হয় না।
ওস্তাদ শিখে দিয়েছে নাকি?
ও আমার উস্তাদ যেরকম অমিত,
গাড়ি সাজানো ভুল, গাড়ি সাজানো ভুল, গাড়ি সাজানো তো সব খাটনি করতে হবে। তোমরা দুজন দোকান তুলছো, আমাদের একাই এক তুলি মারতে হবে, গাড়ি সাজানো কঠিন।
আর আমাকে একা মাথা ছাপিয়ে দিতে হবে।
তো এই যে গাড়ি সাজাচ্ছিলাম আমরা, দেখি ওরা কলা কাটতে গেল, মানে হবে কি হবে না, হলে এখানে টানতে হবে। গাড়ি হয়ে এসেছে প্রায়, গাড়ি আর মানে কলা সব হয়ে আছে, আর কটা হলে হয়ে যাবে বাস। এই দেখো এই কটা কেবল অর্ধেক বডি হয়ে গেছে, এরপরে দুটো ছল্লে উঠবে, আর এখানে এটা লোড হবে বাস, তাহলে হয়ে যাবে। এর উপরে দুটো ছল্লে উঠবে বাস। মধুবনে এসে আমরা কাটতে লেগেছিলাম কলা, এই মানে গাড়ি সাজাতে লেগেছিলাম দু এক এক কাপ মেরি, তারপর গাড়ি সাজাতে লেগেছিলাম, দিয়ে গাড়ি সাজানো হয়ে গেছে এখন।
এটি চারটির মধ্যে কমপ্লিট করে বাড়ি যাবে, বাড়িতে ঘুমা চারটে মধ্যে
দিয়ে একটুখানি রেস্ট, তারপরে আবার যেতে হবে, কলা মেলা টানতে হবে, কী করতে হবে, কি গাড়ি সাজাতে হবে।
পাঁচ পাঁচ দিন।
তো হ্যাঁ আমরা এসে গেছি এখন মধুবনাতে, মধুবনার মানে শেষে একদম, এখান থেকে একটু বাদে যাবো, বিদুপুরে কলা হতে পারে, তো এখানে কিছু কাটবো, কেটে চলে যাবো। তারপরে আমাদের এসে মানে গাড়ি আমাদের হয়ে আছে অলরেডি, মানে যত যত কলা আছে সব মানে হয়ে আছে বললে চলে, আর বেশি টাইম লাগবে না আজকে, তাড়াতাড়ি হয়তো হয়ে যাবে, মনে হয় তাড়াতাড়ি হয়ে যাবে। দেখা যাক, যদি হয়তো ভালো, তারপরে যে ঘুরে বেড়ানো হবে। অনেকদিন মানে ঘুরে ফেরা নাই, কিছু নাই, রাত সকাল সকাল আসছে রাত্রিবেলা যাচ্ছে, এরকম আছে। আজকে তো আসার কথাই ছিল না, একটা গাড়ি সাজিয়ে চলে যাওয়ার কথা ছিল, তা আর একটা গাড়ি করতে হয়েছে। তো এটা হয়ে যাবে কালকে, হয়তো গাড়ি নাই কে জানে, জানি না, থাকতে পারে না থাকতে পারে, থাকলে দেখতে হবে, যদি আসি তো আসবো, আর নাহলে গেছে যে গাড়িটা সাজাবো, এরপর এই গাড়িটা সাজিয়ে দিই, তারপরে আমাদের ছুটি দিয়ে আমরা বাড়ি চলে যাবো। হ্যাঁ দেখি এই গাড়িটা সারা হোক ফার্স্টে। গায়ে আমরা তিনজন চলে আসলাম গাইজ মধুবনা থেকে বিদুপুরে বোলেরোতে করে, আমরা তিনজন এসেছি, আর ওরা আসছে টোটো দিয়ে, ওরা টোটোতে করে আসবে। আমরা এখানে যাবো, দুই চার কটা কল হবে, দশ বারোটার মতো, এই সামনে ভাটার পেছনে, এই গোল্ডেন ভাটা মনে হয় এটা, হ্যাঁ গোল্ডেন ভাটা এটা। এখানে কোথায় কুড়ি কুড়ি তিরিশটার মতো কলা হবে বাস। আমরা আসলাম, ওরা আসবে দিয়ে টানবে, মানে কাটবে টানবে, আমরা এখানে একটু দাঁড়িয়ে থাকবো, দাঁড়িয়ে থাকা লাগবে না, মানে যেই জমিতে যেই কাটবো দিয়ে আসবে সবাই মিলে বের করি, বের করে চলে যাবো। কোথায় গো এডি? বাহ চলো, একদম রাস্তার কাছে গাড়ি বেরিয়ে গেল। এখান থেকে কাটবো তো কুড়ি কটা হবে গো, দশটা, পাঁচ দশটার মতো হবে। চলো চলো, এখানে পাঁচ দশটা কেটে গাড়িতে মেরে নি, তারপর আর একটা চায়ের দোকানের সামনে কোথায় একটা আছে, ওখানে কেটে হয়ে যাবে। তারপরে ওরা আসবে, একসাথে আবার আমাদের গ্রামের দিকে বা কোথাও যাবো। চলো গাইজ, ইটের পাহাড়, ইটের পাহাড় পার করলাম আমরা এখন এদিক দিয়ে হেঁটে। কত কষ্ট করে কলা টানতে যাই আমরা, সবাই পড়তে যাই কলা কষ্ট করে।
তাই তো আমাদের মতন কষ্ট কারোর নাই।
হ্যাঁ চলো, এই যে বাগানে, এই বাগানে একদম রাস্তা লাগা বাগান, এখন দশ বারোটা কেটে নিয়ে চলে যাবো। গাইজ এখন বাজে পাঁচটা পনেরো, পাঁচটা পনেরোর মধ্যে আমাদের গাড়ি প্রায় সারা একচল্লিশ উঠে পড়েছে অলমোস্ট, মানে আর দশ দশ পনেরোটার মতো কলা লাগবে, একচল্লিশ উঠে গেছে, আর একচল্লিশ উঠবে, মানে কলাটা কাটা আছে এদিকে, এখানে পাঁচটা কোথায় আছে, আসবে ওই যে টোটোতে আসছে পেছনে, যে টোটোতে করে আসছে, ওরা বের করে দেবে। তো এখানে পাঁচটা, এখানে পাঁচটা আর একটা ছটা, আর আমাদের আরেক জায়গায় আছে একুশটা টানা আছে, মানে টানা বলতে গেলে কেনা আছে, সকালবেলা কিনেছিল ওই গাড়ির জন্যে, দিয়ে ওই গাড়িতে যায়নি, দিয়ে এই গাড়িতে যাবে। আর সৌরভের ওই যে টোটোওয়ালার ওর জমিতে আছে তিরিশ টানা কটা, কটা পঁয়ত্রিশ টানা কটা আছে, ওখানে কটা টানলেই বাস আমাদের কাজ সারা আজকের। মানে আজকে বেলা থাকতে হয়ে যাবে, এখন পাঁচটা পনেরো বাজে, দেখো এখনও বেলা ডুবেনি, গাড়ি সেরে ফেললাম দুটো আজকে, তাড়াতাড়ি হয়ে গেল। তো হ্যাঁ দেখি এবার এই গাড়িটা লোড করে দিই, বাস ছুটি আমাদের। আগে পেছনে একটা আম বাগান থেকে একটা আম পেড়ে নিয়ে আসলাম, এটা ফাটাবো ফাটি খাবো এখন, মানে ওইদিকে আমতলায় গেছিলাম কলা তুলতে, ওখান থেকে পেড়ে নিয়ে আসলাম একটা আম, সবাই খেলো, আমি একটা রেখে দিছি। হ্যাঁ বসত বাড়ি নে, ওই নে নে, হ্যাঁ নেবে, আমরা আমি রেখে দিয়েছিলাম ওটা, এখন ফাটাবো ফাটি খেয়ে নেবো টুকটুক, মানে আমি আর শুভঙ্কর দুজন মিলে, শুভঙ্করকে কেউ দেয়নি, আমি একটা রেখে দিয়েছি আলাদা করে, তো এটা ফাটি খেয়ে নেবো এখন আমি আর শুভঙ্কর। ওরা যাবে কলা নিয়ে আসতে, এই যে চারটে না পাঁচটা কলা আছে, নিচে লাইবে। দেখো কত বড় আম, আমি খেলাম অল্প, দারুণ টেস্ট, একটু লবণ আর ঝালের গুঁড়ো থাকলে হেভি লাগতো, মানে হালকা টক, দারুণ লাগছে খেতে। আর যদি লবণ ঝাল থাকতো বিরাট টেস্ট হতো সত্যি।
পাতা দে, পাতা দে একটা।
এই তো দিছি, নে মার দে। হ্যাঁ শুভঙ্কর তাড়াতাড়ি, শুভঙ্কর মারবে গাইজ, দিয়ে তারপরে খেয়ে নেবো। এই আমটা খেয়ে নি, ততক্ষণ শুভঙ্কর গাড়ি মেরে দেবে আর ওরা নিচে লাগবে কলা, দিয়ে তারপরে আমরা চলে যাবো এখান থেকে। গাইজ লাস্ট জমি, সৌরভের জমিতে গেলে হয়ে যাবে, এই সামনে বাগানে, এই এটা বাগানটার পরে বাস। এখানে তিরিশটা পঁয়ত্রিশটা কলা আছে, বাস এখানে আমাদের গাড়ি কমপ্লিট হয়ে যাবে। এখন টাইম কত? ছটা এগারো, সাতটার মধ্যে আজকে কমপ্লিট। তো গাইজ আমাদের গাড়ি ফাইনাল কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন টাইম হলো ছটা পঞ্চান্ন, এখন টাইম, আমাদের গাড়ি কমপ্লিট। সবাই এখন রসি করছে, রসি কষে বাড়ি চলে যাবে। এখানে সৌরভের জমিতে এখানে উঠছিল কটা, আমাদের পাড়ার শেষে এখানে উঠলো মোটামুটি পঁয়ত্রিশ পঁয়ত্রিশটা কলা উঠলো।
পঁয়ত্রিশটা
হ্যাঁ দিয়ে বাস কমপ্লিট হয়ে গেছে গাড়ি। দুশোটা কলা গেল এটাতে, দুশো টাকাটা কম হবে মনে হয়, দুশোর বেশি নাই, কম আছে মনে হয় একাটা। তো বেশ গাড়ি আমাদের কমপ্লিট। চলো এবার বাড়ি যাবো, যে হাত পা ধুয়ে স্নান করি, বা মানে বাজারের দিকে যাবো আজকে। মৎস্য খেতে যাবে নাকি? এই সৌরভ মৎস্য খেতে নিয়ে যাবে না টুকটুকিতে?
যাবোই তো না, ভালো লাগছে না আমার গরম।
হ্যাঁ তাই বলে হয় নাকি?
বাজারে বসে থাকবো,
ঠিক আছে। তো মৎস্য খেতে যাওয়া হলে যাবো, নাহলে বাজারে একটু বসে থেকে বাড়ি চলে যাবো।
আর একটা নাম লেখা আছে।
তো হ্যাঁ হয়ে গেছে প্রায়। দেখো রসিকস্তি কষি বাস, গাড়ি এই সাইড দিয়ে চলে যাবে, আমরা এই সাইড দিয়ে টোটোতে করে বাড়ি চলে যাবো। দিতেই স্নান করে নেবো, রেডি হয়ে যাবো, দিয়ে তারপরে বাজারের দিকে যেতে হবে, অনেকদিন যাওয়া নাই। তো হ্যাঁ গাইজ আমরা চলে এসেছি কাজ থেকে, দিয়ে বাড়িতে স্নান করলাম। মানে এখন অনেক দেরি হয়ে গেছে, সাড়ে আটটা বাজে। পাউডার মাউডার মেখে গলায় উল্লুকের মতো বাজারে আসছি শুভঙ্করের আমি, আর বাকি সবাই আছে বাজারেও কোথায় আছে। আমি যাবো বউ বাজার, ওখানে বসবো, চাটা খাবো, খেয়ে চলে আসবো। আর পরে হিসাব হতে পারে মনে হয় আজকে, দেখা যাবে যে হিসাব হয়তো করতে হবে, দেখতে হবে। তাড়াতাড়ি এখন যেতে হবে, সাড়ে আটটা বাজে এখন। যাবো বউয়ের কাছে, দিয়ে বসবো, চাটা খেয়ে চলে যাবো। শুভঙ্কর আছে, ও স্নান করলো, আমিও স্নান টান করে বেরোলাম এক্ষুনি। মানে চান করে আমাদের আধা ঘন্টা বেশি হয়ে যাবে। তো গাইজ আমি আর শুভঙ্কর বাজারে গেলাম, চাটা খেয়ে এসে বসে আছি। মানে আজকে হিসাব শুদ্ধ করলো কিছু, মানে কিছু অর্ধেক হিসাব করলো আজকে, দিয়ে হিসাব টিসাব করে এসে বসে আছি এখানে। দেখি কালকে যদি কাজ থাকে যেতে হবে, নাহলে গ্যারান্টি নেই। কালকে তো মানে আজকে যা ই করলো, বললো কালকে হয়তো ই করবে, মানে একটা বোলারও হতে পারে যত সম্ভব, কালকে যেতেও পারে না যেতে পারে, গ্যারান্টি নাই। এখন তো বসে আছি এই জায়গায়, মানে কালকে যত সম্ভব হবে না কাজ। তো হ্যাঁ আমরা এখানে বসে আছি, আর কিছুক্ষণ দু পাঁচ মিনিট মতো বসবো। মানে বাজারে যেই সাথে সাথে চলে আসতে হয়েছিলো, কারণ মানে হিসাব করবে বলছিলো, সেই জন্যে দিয়ে পাঁচ দশ মিনিট বসে থেকে চলে এসেছি। তো দিয়ে এখন বসে আছে বাড়ির সামনে, একটু বাদে আমরা দুজন বাড়ি চলে যাবো। সবাই চলে গেল, আমরা একজনকে রাখতে গেছিলাম, মানে আইডাঙ্গার একজন থাকে, ওর কাজ ও আর এ শেয়ারে কাজ করে, আমরা ওদের মানে লেবার করি, লেবার বলতে গেলে ওদের আমরা কাজ করতাম, কাজ করি গাড়িতে, মানে ওরা গাড়ি পাঠায়। তো হ্যাঁ ওকে রাখতে গেছিলাম আইডাঙ্গায়, তো রেখে এসে এখানে বসে আছি বাড়ির সামনে শুভঙ্করের। এখানে পাঁচ দশ মিনিট কুড়ি মিনিট যাই হোক বসবো, বসে তারপরে বাড়ি চলে যাবো। এখন টাইম হয়ে গেছে সাড়ে এগারোটা হয়ে গেলো, মানে হিসাব করতেই অনেক দেরি হয়ে গেছিলো। দিয়ে আবার ওকে রেখে এসে তারপরে এখানে বসে আছি। সাড়ে এগারোটা বাজে এখন, না দশ পনেরো মিনিটের মধ্যে উঠে পড়বো আমরা, দিয়ে বাড়ি চলে যাবো। তো হ্যাঁ।